রাধে রাধে। এখন বাজে সন্ধ্যা ছটা। আমি এখন স্নান করে এসেছি। এখন কেন স্নান করেছি এটার পিছনে অনেক বড় কারণ আছে, জানতে হলে অবশ্যই দেখতে হবে আমার ভিডিওটা শেষ অবধি। আজ ছিল চৈত্র মাসের শেষ রোববার। আমি ভিডিওটা একটু লেটে ছাড়ছি, তার জন্য সবার কাছে সরি বলে নিচ্ছি। আজ ছিল আমাদের বাড়িতে পারম্পরিক একটা পূজা। সেই পুজোটাকে আমরা ছোটোবেলা থেকেই বাত্তি বলে জেনে এসেছি। এখন আমি বাড়িতে নেই, হোস্টেলে আছি। ভেবেছি হোস্টেলের মধ্যেই পুজো করব, এই জন্য আমি পুজো সব কাজ করে নিচ্ছিলাম। আর আপনাদের সাথে আমার বাড়ির পুজোর ভিডিওর কিছু ক্লিপ শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি তোমাদের সাথে আমার বাড়ির পুজোর কাহিনিটা শেয়ার করছি। আমার ঠাকুমার শাশুড়ি মা, মানে আমার বরমা, একদিন নদীতে স্নান করতে গিয়েছিল। তখন তিনি সেখানে পিতলের একটি ঘট পেয়েছিল। সেই ঘটটাকে নিয়ে তিনি বাড়িতে চলে আসে। তারপর তিনি স্বপ্ন দেখেন যে এই ঘটটা কৃষ্ণ ঠাকুরের। তারপর থেকে এই পুজোটা আমাদের বাড়িতে হয়ে আসছে। এই পুজোতে মেনলি আমরা ঠাকুরের কাছে ভোগ নিবেদন করে অনেকগুলো প্রদীপ জ্বালাই। এই জন্য আমি হোস্টেলের মধ্যে ঠাকুরের কাছে প্রদীপ জ্বালিয়ে দিয়েছিলাম। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।